আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। মুক্তা ফ্যাশন থেকে আজকে অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিস দেখাবো। সম্পূর্ণ হচ্ছে ঈদের কালেকশন থাকবে আজকের ভিডিওতে। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার চারটা কালার আছে, এটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে কারণ কালারগুলো একটু কম্বিনেশন কালার। যেমন এটা হচ্ছে টরে ব্লু কালার বেস, হ্যাঁ, সাথে সালোয়ার থাকবে কন্ট্রাস্টে টরে ব্লু। এটার কালার আছে কয়টা আমি দেখিয়ে দিই। মাস্টার্ডের টরে ব্লু, এটার কালার দেখাবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে ব্ল্যাক, 36 থেকে 46 সাইজ, 36 থেকে 46 সাইজ, সালোয়ার সেম থাকবে।
46।
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা থাকবে আপু।
1800 টাকা, অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা। এটা একটা আছে জাম কালারের সাথে মাস্টার্ড, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আপনার red wine colour, price same থাকছে অনলি 1800 টাকা।
1800 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম মাত্র 1800 টাকা।
জি।
এখন হচ্ছে অর্গানজা ফ্যাব্রিক্স এর উপর একটা ড্রেস দেখাবো যেটার কালার থাকবে তিনটা। এটাও 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এই সবগুলো ড্রেসই, হ্যাঁ, জামার নিচে কাটওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটাও কাজ করা। এটার দাম পড়বে
এটা পড়বে মাত্র 1750।
1750। কালার দেখাবো, এটা একটা কালার আছে দেখেন, সেম 1750।
1750
বাকি কালার দেখাই, এটার মধ্যে আরো কালার আছে দেখেন, যেমন এটা আছে ড্রাগন কালার, প্রাইস সেম 1750।
50 টাকা।
সালোয়ার একই থাকবে, দাম পড়বে মাত্র 1750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, 1750-এ।
50 টাকা।
আচ্ছা, এরপরে এটা একটু সরিয়ে দেন ভাই। এরপরের ডিজাইনে আমরা চলে যাব। এই ড্রেসটা দেখাচ্ছি, এটাও নতুন আসছে কিন্তু, আপনার তিনটা কালার হবে। এটা হচ্ছে গ্রেপ কালারটা, খুব সুন্দর করে অল ওভার ড্রেসে গর্জিয়াস করে কাজ করা। ড্রেসের ডিজাইনটাই সুন্দর, সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্সে, সালোয়ারের নিচে কাজ থাকবে, স্যান্টন সিল্কের সালোয়ার, ওড়নাও সিলসিলা জর্জেট ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতে কাজ থাকছে। কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন। কালার দেখাবো, এটা গ্রেপ কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি।
এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1850 টাকা।
1850। এটা হচ্ছে মাস্টার্ড কালার, একই দাম 1850 টাকা।
1850 টাকা।
ওকে, অনলি 1850 টাকায় এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা হচ্ছে ড্রাগন কালার, অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, জামার নিচে টার্সেল, ওড়নাটা অর্গানজা ফ্যাব্রিক্সে খুব সুন্দর করে কাজ করা। কালার দেখাবো আমরা, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1950 টাকা।
1950 টাকা। কালার দেখাবো ব্ল্যাক, আর এটা হচ্ছে টরি ব্লু কালার, দামটা থাকবে মাত্র 1950 টাকা।
1950
সেম সালোয়ার এবং সেম ওড়না থাকবে, দামটা কি 1950-এ।
50 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা গর্জিয়াস ড্রেস, বাট অফারে থাকছে এখন।
জি।
এটা 36 থেকে 46 সাইজ, এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা মাত্র 1550 টাকা থাকবে।
1550। সালোয়ার আছে, ওড়না আছে। দেন এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, প্রাইস পড়বে হচ্ছে 1550 টাকা।
মাত্র 1550।
সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1550-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। আচ্ছা, এটা হচ্ছে হালকা বেগুনি কালার, প্রাইস একই 1550, সালোয়ার একই, দাম মাত্র 1550 টাকা।
মাত্র 1550। 50 টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, এটা হচ্ছে টরে ব্লু কালার, একই দাম 1550 টাকা,
জি।
মাত্র 1550, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট আরো অনেক ডিজাইন থাকবে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু সাইড করে নেন এটা।
এখানে কিন্তু আরো অনেকগুলো ড্রেস আছে, এগুলো সবই হচ্ছে নতুন এবং গর্জিয়াস ডিজাইন। 36 থেকে 46 সাইজ প্রত্যেকটা ড্রেসই অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার মধ্যে কালার থাকবে টোটাল তিনটা। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, অনেক গর্জিয়াস কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। প্রাইস কত পড়ছে এটা?
এটা পড়বে মাত্র 1900 টাকা।
1900 টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এইটা, প্রাইস সেম অনলি 1900 টাকা, অনলি 1900 টাকা।
1900 টাকা।
নেক্সট গুলোতে চলে যাব। দেন হচ্ছে এইটা, এটার কালার হবে টোটাল তিনটা। এটা সিলসিলা জর্জেটা, অনেক গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ আছে আর ওড়নাটা অল ওভার কাজ, সিলসিলা জর্জেটটাও। আর এটার কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, টরি ব্লু কালার। প্রাইস পড়ছে 1900 টাকা।
এটা পড়বে 1900 টাকা,
আরেকটা কালার হবে জাম কালার, সেম দাম 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
36 থেকে 46 size available, price same only 1900।
জি,
এখন যেটা দেখাচ্ছি অর্গানজা ফ্যাব্রিক্স আরেকটা ড্রেস, এটা কিন্তু ব্যাক সাইডে কাজও থাকে, এটা ব্যাক সাইডেও কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। এটার কালার দেখাবো, মেরুন কালার, মাস্টার্ড কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1800 টাকা জোড়া।
1800 টাকা। সালোয়ার সেম অনলি 1800 টাকা।
জি,
এটা আছে খুব সুন্দর একটা মফ পিঙ্ক কালার, দামটা কি মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সট আছে হচ্ছে এইটা, গ্রেপ কালারের মধ্যে থাকবে, প্রাইস তো একই 1800 টাকা।
মাত্র 1800।
সালোয়ার সেম থাকছে, অনলি 1800 টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কি দুইটা কালার?
দুইটা কালার আপা, আর একটা টরে কালারও হবে আপা।
আচ্ছা, এটা গলায় পার্লের কাজ থাকছে কিন্তু, টরে কালারও হবে। এটার কালার আছে ম্যাজেন্ডা। টরে কালারটা শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এই মুহূর্তে আর কি হাতের কাছে নেই। এটার প্রাইস কত ভাইয়া?
1850।
1850, মানে এই কালারটা না?
জি,
এখন যেটা দেখাচ্ছি এই কালারটাই আপনি ওই ড্রেসে পাবেন। এটা আবার আলাদা ডিজাইন, সাথে ওড়নাটাও কাজ, জামা সালোয়ার সম্পূর্ণ একই ফ্যাব্রিক্স। দাম কত ভাই এটা?
মাত্র 1800 টাকা।
কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড, 1800 টাকা।
জি,
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর জাম কালার, প্রাইস একই 1800 টাকা।
মাত্র 1800 টাকা পড়বে।
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে magenta colour, price same only 1800 টাকা।
1800 টাকা।
সেম সালোয়ার সেম ওড়না 1800-তে। নিতলে চলে আসতে হবে আপনাদেরকে মুক্তা ফ্যাশন, নিউ কেস্টি কাউন্টার, বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় তলা, 98 নম্বর দোকান। আর ফটোবার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।